আসসালামু আলাইকুম বাংলাদেশ আমরা সবাই মিলে এত কষ্ট করে বিজয়ের খুব কাছাকাছি এসে এখন তীরে এসে যেন তরি ডুবে না যায় সেই জন্য এই জরুরি বার্তা রেকর্ড করছি অনেক বড় একটা কুচুকরি মহল তাদের সর্বাত্মক চেষ্টা করছে যেন আমাদের ঐক্যটা নষ্ট করে দেওয়া যায় সেটা রিউমার ছড়ানোর মাধ্যমে এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মাধ্যমে তারা খুব ভালো করেই জানে যে আমরা ঐক্যের কারণে এই বিজয়টা পেয়েছি বা পেতে যাচ্ছি এবং এই ঐক্যটা যদি এখন নষ্ট করে দেওয়া যায় তাহলে যে কোনো স্বার্থ মহল কিন্তু এসে এখন ক্ষমতা দখল করার একটা বড় সম্ভাবনা রয়েছে উদাহরণস্বরূপ এখন আমি স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক সার্জিসের ফেক ফেইক আইডি খুলে কিভাবে করে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে এইসব ফেক প্রোফাইল থেকে বিভিন্ন ফেক পোস্ট করার মাধ্যমে আমাদের কিন্তু বিভক্ত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যেন আমাদেরকে দুর্বল করে দেওয়া যায় এবং যারা নোংরা পলিটিক্স করে তাদের একটা প্রধান চেষ্টা থাকে কোনো একটা আন্দোলনকে বা ঐক্যকে নষ্ট করে দেওয়ার জন্য তাদেরকে দুই ভাগ করে দেওয়া যদি যায় তাহলে কিন্তু যে কোনো মহল তাদের স্বার্থ আদায় করতে সফল হয়ে যাবে এবং আমরা তা কোনোভাবেই হতে দিব না হতে দেওয়া যাবে না সারা দেশে পরিকল্পিতভাবে বিভিন্ন মন্দিরে অ্যাটাক করার মাধ্যমে একটা কুচক্রী মহল কিন্তু চেষ্টা করছে আমাদের মধ্যে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করে দেওয়ার এবং এই দাঙ্গাটা সৃষ্টি করতে পারলেও তারা সফল সো তাদেরকে কোনোভাবেই সফলতা দেওয়া যাবে না আমরা যারা মুসলিম আছি আমরা যারা সংখ্যা গরিষ্ঠ আছি তারা অবশ্যই সংখ্যালঘুদের আমাদের বন্ধুদের আমাদের ভাইদের আমাদের বোনদের পাশে দাঁড়াতে হবে শুধু তাই না যত জায়গায় সংঘাত দেখা দিতে পারে যত জায়গায় আঘাত আসতে পারে আমরা অবশ্যই প্রত্যেকটা জায়গায় মানব ঢাল হয়ে এখন থাকব আমাদের চূড়ান্ত বিজয় নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত এবং এটার দায়িত্ব আমাদেরকে নিতে হবে কেউ না কেউ নিবে এই চিন্তা করার এখন কোনো সময় নাই এবং যারা ভাবতেছেন যে আপনার হোটেল অ্যাটাক হতে পারে আপনার প্রতিষ্ঠান অ্যাটাক হতে পারে আপনার মন্দির অ্যাটাক হতে পারে আপনারা অবশ্যই আপনার আশেপাশের ভাইদেরকে বলুন আপনার বন্ধুদেরকে বলুন আপনার এলাকাবাসীকে বলুন আমার বিশ্বাস তারা সবাই আপনাদের পাশে দাঁড়াবে এবং এখন আমাদের চূড়ান্ত বিজয় নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমাদের সেফটি আমাদের নিজেদের মেনটেন যেভাবেই হোক করতেই হবে ফেক নিউজ এবং রিউমার্স থেকে আমাদের সচেতন হওয়াটা এখন সবচেয়ে জরুরি আমরা যেমন ফেসবুকে বিভিন্ন পোস্টের মাধ্যমে আমরা যেমন সারা দেশ এক হয়ে গেছি একই ওরা পন্থা কাজে লাগাচ্ছে আমাদেরকে আলাদা করে দেওয়ার জন্য আমি আপনাদেরকে বলি ফেক নিউজ একটা স্ট্যাটাসের মাধ্যমে হতে পারে একটা ছবির মাধ্যমে হতে পারে অনেক সময় দেখা যায় দুই হাজার হয়তো বিশ সালে বা দুই হাজার আঠারো সালে কোথাও কোনো মন্দিরে অ্যাটাক হয়েছে সেটার ছবি এখন ব্যবহার করা হচ্ছে আমি বলছি না যে এখন অ্যাটাক হচ্ছে না এখনও হচ্ছে বাট ফেক নিউজ হচ্ছে ভাবে ওরা ছড়ানোর চেষ্টা করছে এমন কি সবচেয়ে স্মার্ট মুভ ওরা যেটা করছে একটা পোস্টার হয়তোবা কোনো একটা সংবাদ মাধ্যম যেভাবে পোস্ট করে ওরা সেইমভাবে একটা ছবি পোস্ট করছে ইভেন একটা ছবি পোস্ট করে আমি চেষ্টা করব ভিডিওতে দেখা দেওয়ার জন্য ছবিটা পোস্ট করে নিচে হয়তোবা এটাও এডিট করে লিখে দিচ্ছে যে প্রথম আলো বা যমুনা টিভি আমরা যেসব চ্যানেলকে বিশ্বাস করি তারা এগুলা দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে সো সোর্স খুঁজতে শিখুন আপনি ছবি দেখলেন এবং নিচে লেখা দেখলেন পোস্টারের নিচে দেখলেন যে যমুনা টিভি যেভাবে পোস্ট করে ঠিক একইভাবে পোস্ট করা আপনি আগে দেখবেন এটা পোস্ট করেছে কে আমার আপনার মতো কি কোনো মানুষ কোনো ফেসবুক পেজ নাকি যমুনা টেলিভিশন যদি আপনার কাছে সন্দেহ মনে হয় তাহলে অবশ্যই আপনি একদম সরাসরি যমুনা হোক প্রথম আলো হোক আপনি চলে যাবেন গিয়ে দেখবেন ওই নিউজ পেপারের পেজ থেকে অফিসিয়াল পেজ থেকে এটা পোস্ট হয়েছে কিনা যেমন আমাদেরকে বিতর্কিত করার জন্য কিন্তু বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে আমি এখন উদাহরণ দিচ্ছি এইভাবে করে আপলোড করা হয়েছিল যে বোঝা গেছে কি যে আমরা এটা করেছি কিন্তু আমরা আসলে করিনি এটা ছিল ফেক এই যে নোংরা একটা পলিটিক্স এটা কিন্তু অনেকগুলো মহল এটা খেলার চেষ্টা করছে এবং এটা তারা সামনেও খেলার চেষ্টা করবে সো যে কোনো সংঘাত যে কারণ নামে যদি চাপিয়ে দেওয়া হয় সেটা বিশ্বাস করার আগে চিন্তা করবেন বারবার করে যে এইটা হইল যে এটা সবচেয়ে বেশি বেনিফিট কোন রাজনৈতিক দল হবে সো এইটা আপনারা নিজেকে নিজে প্রশ্ন করে বুঝে ফেলার চেষ্টা করতে হবে আমি জানি গত পনেরো ষোলো বছর স্বৈরাচারী শাসনের আমলে আমাদের অসংখ্য শ্রেণী পেশার মানুষের মধ্যে অসংখ্য দলের মাঝে অনেক বেশি ক্রোধ অনেক বেশি ক্ষোভের সৃষ্টি হয়েছে আমরা এখনই ঝাঁপিয়ে পড়ছি তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু যেটা এখন কোনোভাবেই করা উচিত হবে না প্রয়োজনে আপনি লিস্ট করেন প্রয়োজনে ধৈর্য ধরেন প্রয়োজনে আমরা পরবর্তীতে তাদেরকে লিস্ট করে আমরা আইনের আওতায় নিয়ে আসবো বা যা হয় সব কিছু পরে হবে কিন্তু এখন আমি আমার পার্সোনাল খুব মেটানোর জন্য যদি এমন কোন একটা কাজ করি যে আমরা সবাই মিলে এতদিন যা যা চেষ্টা করলাম এই বিজয়ের কাছাকাছি এসে যদি আমরা ব্যর্থ হয়ে যাই এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না আমাদের সবাইকে এখন চোখ রাখতে হবে আমাদের যে সমন্বয়ক যারা আছে তাদের উপর এবং অবশ্যই মনে রাখবেন স্বার্থের নেশি মহল যারা আছে সেটা যে কোনো মহল হতে পারে সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে তারা এখন চেষ্টা করতে পারে আমাদের এই সমন্বয়কদেরকে বিতর্কিত করে দিতে এবং যদি বিতর্কিত করে দেওয়া যায় শুধু যে কোনো স্বৈরাচারী শাসক এটার বেনিফিট নিতে পারবে তা না অন্য যে কোনো রাজনৈতিক দল কিন্তু এটার বেনিফিট নিয়ে ফেলতে পারে চেষ্টা করতে পারে সো আমাদের সমন্বয়কদের উপর আমাদের এখন আস্থা রাখতে হবে আমাদের বিশ্বাস রাখতে হবে তারা কি বলছে সে তারা কি করছে কোনটা তাদের ফেক আইডি কোনটা তাদের রিয়েল আইডি তারা চাচ্ছে সব সময় সতর্ক দৃষ্টি এখন নিজেকে প্রশ্ন করা শিখুন রকম রিউমারে বিভ্রান্ত হওয়া যাবে না এবং যত জায়গায় ঝামেলা দেখবেন তত জায়গায় মানব ঢাল হয়ে যান ঐক্যবদ্ধ থাকেন প্রতিরোধ গড়ে তোলেন আমরা সবাই মিলে যত দ্রুত সম্ভব এই পুরো বাংলাদেশটাকে একবার যুদ্ধ করে আমরা এখন স্বাধীন করেছি চব্বিশে আরেকটা যুদ্ধ করে আমরা এই পুরো দেশটাকে পৃথিবীর মানচিত্রে একটা সুন্দর বাংলাদেশ হিসাবে খুব শীঘ্রই গড়ে তুলব ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম